Hello friends, welcome to my channel Fultusi Rannaghare আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একদম অন্য ধরনের একটি রেসিপি। এই রেসিপিটি হয়তো ইউটিউবে এই প্রথমবার আপনারা দেখবেন, আর দেখে আপনাদের কেমন লেগেছে এটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর কেউ যদি এই রেসিপিটি জেনে থাকেন আমাকে অবশ্যই বলবেন, তাও শুধুমাত্র আপনাদের জন্য। প্রথমে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে এখানে কড়াইয়ের মধ্যে গরম জল করতে দিয়ে কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি মটরশুঁটিকে ভাপ দিয়ে নিলাম। ভাপানো হয়ে গেলে জলটা ছেঁকে নেব। এদিকে আমি প্যানের মধ্যে তেল গরম করতে দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে আমি খোসা পুরোটাই ছাড়িয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন আদা বাটা, আর মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা, 3-4টে মতন রসুনের কোয়া, যেটা আমি ছাড়িয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। দেওয়া হয়ে গেলে সেটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। সেটাকে আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। এদিকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপরে পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ মতন জিরে গুঁড়ো, 1 চামচ মতন ধনে গুঁড়ো, কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণে চিনি ব্যালেন্স করার জন্য। তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। বন্ধুরা, যত হালকা আঁচ দিয়ে কষাবেন জিনিসটা সিদ্ধ হবে এবং মটরশুঁটির যে একটা ঘ্যান থাকে সেটাও থাকবে না, সেটাও চলে যাবে, স্বাদটাও দারুণ হবে খেতে। পুরটাই তো হচ্ছে মেন না কচুরি খেতে গেলে। অপরদিকে আমি একটি পাত্র নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি ময়দা এবং আটা, আর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেছে কি করে বুঝবো, এই যে এরকম করে হাত দিয়ে চাপ দেবেন, সেটা গোটা হয়ে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম পরিষ্কার জল, ঠান্ডা জল দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলটা দিয়ে মাখিয়ে রেখে দেব যাতে আটাটা নরম থাকে। মাখিয়ে নিয়েছি আমি এখানে, মাখানো হয়ে গেছে। তারপর আমি এখানে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনারা মনে করলে ভিজে কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন, তবে আমি এইভাবে ঢেকে রাখাটাই বেশি পছন্দ করি। তো হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমি সেটাকে একটু হাত দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে আমি ডুমো ডুমো করে লিচি কেটে নিচ্ছি। মা বোনেরা যারা বাড়িতে আছেন রান্না করেন তারা অবশ্যই জানবেন।
আর এদিকে আমি পুর ভরার জন্য সেটাকে গোল গোল করে পুরগুলোকে আমি একটু রেডি করে নিলাম। অপরদিকে আমি লেচিটাকে হাত দিয়ে পাকিয়ে গোল করে নিয়েছি এবং একটি বাটির মতন তৈরি করে নিলাম। সেই বাটির ভিতরে আমি পুরটাকে দিয়ে ভালো করে মুখটাকে মেরে দেব। তারপরে হালকা হাতে দিয়ে সেটাকে গোল করে নিয়ে তেল মাখিয়ে দিয়ে আমি এগুলোকে একটা একটা করে হালকা হাতে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি পুরো রেডি করে নিয়েছি। তারপরে আমি এখানে তেল বিরাজ করে দিলাম। ও সরি, তেল বিরাজ করিনি, যেহেতু বিরাজ নেই, আমি হাত দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে এগুলোকে বেলে নিচ্ছি। হালকা হাতে বেলবেন, তাহলে পুরটা বেরিয়ে আসবে না এবং পুরগুলো সুন্দর হবে, পুরিগুলো। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবেন। এইভাবে ফুলকো ফুলকো লুচি পুরি একদম দারুণ। বাঙালিকে যত ভালো মন্দ খেতে দেবেন, বাঙালি আর কি চাই? তাদের পেট খুশি, মন খুশি, তো সংসার খুশি। এইভাবে ছোট থেকে বড় সবাইকে বানিয়ে খাওয়ান এবং সবাই পছন্দ করবেন। 8 থেকে 80 সবাই খুব ভালোবাসবে এবং যেও বানাচ্ছেন তারও ভালো লাগবে। আর এই চিকেনের রেসিপিটি আমার চ্যানেলে দিয়ে আছে, আপনারা চাইলে দেখে আসবেন। আজকের মতন আসি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এই নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটা টিপে দেবেন, যাতে রান্নার ভিডিওটা সম্পূর্ণ আগে আপনার কাছে যায়। আজকের মতন আসি।